নমস্কার দিল্লি রিপোর্টেই আপনাদের স্বাগত প্রায় আড়াই বছর পর ফের সিংহাসনে বীরভূম প্রতি অনুব্রত মণ্ডল দীর্ঘ তিহার বাস তার চেহারায় অনেক পরিবর্তন এনে দিয়েছে পাশাপাশি একজন আর্থিক কেলেঙ্কারির অন্যতম অভিযুক্ত হওয়ার সত্ত্বেও তার জুটেছে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা ফলে এদিন যখন দীর্ঘদিন বাদে তিনি তার দলীয় কার্যালয়ে আসেন দেখা যায় তার সাথে রয়েছে একে ফর্টি সেভেন রাইফেলধারী সশস্ত্ররক্ষীদেরও তার আগমন উপলক্ষে ইতিমধ্যেই তুমুল উৎসাহ বীরভূমের তৃণমূল কর্মীদের মধ্যে আনন্দ গোপন করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরাও কিন্তু এত পরেও সাংবাদিকদের কার্যত হতাশ করলেন অনুব্রত মন্ডল স্বয়ং কারণ যে অনুব্রত মুখ খুললেই সেটা হতো বিগ ব্রেকিং সেই অনুব্রতের মুখেই কিনা শুনতে হলো শান্তির বার্তা সবাই মিলেমিশে বীরভূম জেলার জন্য কাজ করবার কথা খুবই ভালো আছি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো বলতে বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে সারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে আগামী দিনে পর্মসূচি কী কীমসূচি কী কী আছে প্রথম থেকেই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ডাইলির টক ব্লকে ব্লকে যাব মিটিং করবো তখন আর কালী পুজোর পর থেকে সক্রিয় আপনাকে আবার আগের মতন দেখা যাচ্ছে একের মতন কাজ আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে কেন করবো না কি কী পার্টি পার্টিমে যাচ্ছে কীজনে মানুষ সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ মিল ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিলো আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক ঠিক

যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার পাপ্তি সবাই মিলে একসঙ্গে কেউ করো করোনা মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি এখন আমি কিছু বলছি না বললাম সবাই মিলে চলবো তার মানে কে কমিটি কথা হয়েছে কি বার্তা না

শারদিয়ার সবাই কি শুভেচ্ছা মা শারদিয়া সবাই কি নিয়ে চলে বন্যা বন্দো করুক কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতো কৃষিতে কত ক্ষতি হয়েছে দাদা আবার কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই ছাত্র সবাই আসবে সবাই একসঙ্গে চলবে মুখ্যমন্ত্রী

সব মিলিয়ে দীর্ঘ আড়াই বছরের তিহার বাস কি বদলে দিল বীরভূমপতিকে নাকি যা দেখছি শুনছি তার পুরোটাই ট্রেলার আসল ছবি শুরুভাবে পুজো কাটলে যেমনটা ইঙ্গিত দিলেন অনুব্রত বিউরো রিপোর্ট দি রিপোর্ট বীরভূম আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দি রিপোর্ট চ্যানেলটি কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান জয় হিন্দ